এই রাজ্যের পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি খোদ নিজেই, সেরকম পরিস্থিতি হলে পুলিশ মন্ত্রী মমতাকে অ্যারেস্ট করতে পারবে তো এই রাজ্যের পুলিশ?
মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়েছে, মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়নি এমন হয়নি। কোর্ট যদি মনে করে যে সাফিসিয়েন্ট প্রমাণ আছে, তাহলে ভিজিলেন্স কমিশনকে নির্দেশ দিতে পারে, অন্য কোনো এজেন্সিকে নির্দেশ দিতে পারে।
নির্বাচন এখন বেশ কয়েক মাস দেরি, আর তার আগেই একশো তিরিশতম সংশোধনী বিলের কার্যকারী রূপ প্রকাশ পেলে অনেক মন্ত্রী জেলে যাবে এবং অনেক পদ হারানোর আশঙ্কা, এই ভয় পাচ্ছে কি তৃণমূল দল?
আর সরকারের যিনি প্রধান, তিনি যদি অ্যারেস্ট হন, তিনি কাস্টডিতে থাকলে তার চাকরি যাবে না, তার কুর্সি যাবে না।
দাদা, কুণাল ঘোষ বলছেন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ থাকার সত্ত্বেও তারা এতটা আত্মবিশ্বাস পাচ্ছে কোথা থেকে? অনুপ্রবেশকে কি হাতিয়ার করতে চলেছে তৃণমূল?
কেউ কি হারার আগে বলবে যে আমরা যে হারবো জিতবো না? এখন তখন সব কিছু এখনও তো ছ মাস বাকি আছে, দেখুন না এই কনফিডেন্স লেভেল কোথায় যায়।
দাদা, তিন নয়া রুটের মেট্রো উদ্বোধন হলো, আর তা নিয়ে নস্টালজিক হয়ে পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম বলছে Kolkata east west metro corridor আসলে বামফ্রন্ট সরকারের দূরদর্শী পরিকল্পনার ফসল। এদিকে মেট্রো উদ্বোধনে এসে সব লাইমলাইট কেড়ে নিলেন নরেন্দ্র মোদী, কি ব্যাখ্যা করবেন এটাকে?
এই তৃণমূল কংগ্রেস সরকার এখানে ক্ষমতা এসেই ওখানে যেহেতু তাদের সব কিছু ব্যবসায়ী লোকজন ছিল, তাদের সঙ্গে একটা আতাত করে ওই অরিজিনাল প্ল্যানটাকে ভেস্তে দিল।
প্রথমেই জানাই দাদা, bibidho news এ তোমাকে স্বাগত।
নমস্কার।
দাদা, তিন নয়া রুটের মেট্রো উদ্বোধন হলো, আর তা নিয়ে নস্টালজিক হয়ে পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম বলছে Kolkata east west metro corridor আসলে বামফ্রন্ট সরকারের দূরদর্শী পরিকল্পনার ফসল। এদিকে মেট্রো উদ্বোধনে এসে সব লাইমলাইট কেড়ে নিলেন নরেন্দ্র মোদী, কি ব্যাখ্যা করবেন এটাকে?
না, মেট্রো উদ্বোধনে তো এই যে ইস্ট ওয়েস্ট কানেকশনটা হলো আমাদের সল্টলেকের সঙ্গে হাওড়া, এটা এত বছর পরে হলো কেন? এ তো আজকে হওয়ার কথা নয়, এ তো দশ বছর আগে হয়ে যাওয়ার কথা। তার বড় কারণ হচ্ছে এই তৃণমূল কংগ্রেস সরকার ইস্ট ওয়েস্টের মেট্রোর যাত্রাপথের পরিবর্তন করে দেয়। আপনি দেখবেন আমাদের যে নর্থ সাউথে মেট্রো চলে, সেই আশির দশকে পঁচাশি সাল থেকে চলছে। যখন নব্বই সালের পরে এই সেন্ট্রাল স্টেশনটা হয়, তখন সব প্ল্যাটফর্ম একটা, সেন্ট্রাল স্টেশনে কিন্তু দুটো প্ল্যাটফর্ম আছে। এই দুটো প্ল্যাটফর্মের কারণ হচ্ছে, বা একাধিক প্ল্যাটফর্ম আছে, কারণ হচ্ছে অরিজিনাল মেট্রোর যে প্ল্যান ছিল কলকাতা শহরে, সেটা হচ্ছে হাওড়া থেকে সল্টলেকের যে মেট্রো আসবে ইস্ট ওয়েস্ট, বা তখন সল্টলেক বলা হয়নি, অরিজিনাল প্ল্যান ছিল যে ইস্ট ওয়েস্ট যে মেট্রো হবে সেটা সেন্ট্রাল স্টেশনে এসে মিট করবে নর্থ সাউথ মেট্রোর সঙ্গে।
তা হলো কি, এই তৃণমূল কংগ্রেস সরকার এখানে ক্ষমতা এসেই ওখানে যেহেতু তাদের সব কিছু ব্যবসায়ী লোকজন ছিল, তাদের সঙ্গে একটা আতাত করে ওই অরিজিনাল প্ল্যানটাকে ভেস্তে দিল। ভেস্তে দিয়ে তারা এবার পুরো ইস্ট ওয়েস্ট মেট্রোকে প্রায় কোলাপস করিয়ে দিল। পরবর্তী সময় বিজেপি সরকারের প্রচেষ্টায় নতুন করে আবার কাজ শুরু হলো কেন্দ্র সরকারের প্রচেষ্টায়। কিন্তু বউবাজারে যে কানেকশন হচ্ছিল, যে স্টেশন হচ্ছে, সেখানে বারবার ধস নেমে পড়ছে, তার ফলে বারবার কাজ আটকে গেল। এবং অবশেষে এই গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী এর উদ্বোধন করলেন। কিন্তু আমার প্রশ্নটা তৃণমূলের কাছে, কাজটা কেন দশ বছর আপনারা শুধু কিছু তাদের থেকে কিছু উচ্ছিষ্ট খাওয়ার জন্য আপনারা দশ বছরের জন্য পুরো যোগাযোগ ব্যবস্থাটাকে অচল করে রাখলেন? সেন্ট্রাল স্টেশনের দুটো প্ল্যাটফর্ম কেন, একাধিক প্ল্যাটফর্ম কেন, বাকি কোনো স্টেশনে নেই? তার কারণ হচ্ছে প্রথম যখন মেট্রো তৈরি হয় তখন অরিজিনাল প্ল্যান ছিল east west metro central station এসে মিট করবে, তার জন্য ব্যবস্থা করা হয়েছিল। পুরো প্ল্যানটাকে তারা ভেস্তে দিলেন। তার জন্য আমার মনে হয় এটা নিয়ে তাদের পক্ষে বলার থেকে এই যে ইস্ট ওয়েস্ট মেট্রো দশ বছর দেরি হলো পুরো কানেকশন হতে, এটা এখন ভাবা দরকার।
দাদা, নির্বাচন এখন বেশ কয়েক মাস দেরি, আর তার আগেই একশো তিরিশতম সংশোধনী বিলের কার্যকারী রূপ প্রকাশ পেলে অনেক মন্ত্রী জেলে যাবে এবং অনেক পদ হারানোর আশঙ্কা, এই ভয় পাচ্ছে কি তৃণমূল দল?
দেখুন, কোনো সরকারি কর্মচারী যদি অ্যারেস্টেড হয়, অ্যারেস্ট হয়, তাহলে আটচল্লিশ ঘন্টা কাস্টডিতে থাকলেই সে সাসপেন্ড হয়। আর সরকারের যিনি প্রধান তিনি যদি অ্যারেস্ট হন, তিনি কাস্টডিতে থাকলে তার চাকরি যাবে না, তার কুর্সি যাবে না। এটা কি ধরনের আইন? অরবিন্দ কেজরিওয়াল জেলে চলে গেল, মুখ্যমন্ত্রিত্ব থেকে ইস্তফা দিল না, জামিন পেয়ে বেরিয়ে ইস্তফা দিয়েছে। আমাদের এখানকার একজন মন্ত্রী আছেন বালুবাবু, তিনি জেলে বোধহয় দেড় বছর না কত বছর জেলে থাকলেন, তখনও মন্ত্রী ছিলেন, এখনও মন্ত্রী, কিন্তু তার খাদ্য দপ্তরের বা এখন তিনি বন দপ্তরের মন্ত্রী, তার কোনো ব্যক্তি তার কোনো ব্যক্তি কর্মচারী যদি গ্রেপ্তার হয় আটচল্লিশ ঘন্টা কাস্টডিতে থাকলেই সাসপেন্ড হয়ে যাবে। কাজে এটা তো, এই আইনটা তো ঠিক নয়। কাজে অনেকদিন আগেই সংবিধান সংশোধন করা উচিত ছিল, দেরিতে হচ্ছে। ইংরেজিতে প্রবাদ আছে, late is better than never. আমার মনে হয় তাড়াতাড়ি এখন যদি সংবিধান সংশোধনটা হয়ে যায়, তাহলে একটা ইকুয়ালিটি থাক ইকুয়ালিটি থাকবে।
দাদা, এই বিল নিয়ে একটা প্রশ্ন করি। নয়া এই বিলের আওতায় প্রধানমন্ত্রী থাকলেও তার বিরুদ্ধে আদৌ ব্যবস্থা নেওয়া যাবে না, এই নিয়ে সংশয় প্রকাশ করছে কংগ্রেস। একইভাবে এই রাজ্যের পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি খোদ নিজেই, সেরকম পরিস্থিতি হলে পুলিশ মন্ত্রী মমতাকে অ্যারেস্ট করতে পারবে তো এই রাজ্যের পুলিশ?
না, এর আগে মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়েছে, অরবিন্দ কেজরিওয়াল লেটেস্ট উদাহরণ। মাঝে হেমন্ত সোরেন হয়েছিলেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। আমাদের সিবিআইয়ের জয়েন্ট ডাইরেক্টর উপেন বিশ্বাস গ্রেপ্তার করেছিলেন লালু প্রসাদকে, তিনি তখন বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন। মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়নি এমন হয়নি। আর যেটা প্রধানমন্ত্রীর ক্ষেত্রে প্রশ্ন, কোর্ট আদেশ করলে হতে পারে, না হওয়ার তো কোনো কারণ নেই। কোর্ট যদি মনে করে যে সাফিসিয়েন্ট প্রমাণ আছে, তাহলে ভিজিলেন্স কমিশনকে নির্দেশ দিতে পারে, অন্য কোনো এজেন্সিকে নির্দেশ দিতে পারে, তার ভিত্তিতে হতেই পারে। তাতে কোনো the law will take its own course, সেটা হতেই পারে। কাজেই এটা নিয়ে সন্দেহ প্রকাশের কোনো কারণ নেই। যদি সৎ চিন্তা থাকে তাহলে প্রধানমন্ত্রীকেও গ্রেপ্তার করার ক্ষমতা যে কোনো এজেন্সির আছে।
দাদা, কুণাল ঘোষ বলছেন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ থাকার সত্ত্বেও তারা এতটা আত্মবিশ্বাস পাচ্ছে কোথা থেকে? অনুপ্রবেশকে কি হাতিয়ার করতে চলেছে তৃণমূল?
কি উনি কি বলেছেন সেটা ওনার দলের কথা উনি বলবেনই। কেউ কি হারার আগে বলবে যে আমরা যে হারবো জিতবো না? এখন তখন সব কিছু এখনও তো ছ মাস বাকি আছে, দেখুন না এই কনফিডেন্স লেভেল কোথায় যায়। ভোট হবে তার আগে বুঝতে পারবেন, ভোটের আগেই বুঝতে পারবেন তৃণমূলের কনফিডেন্স লেভেল কোন লেভেলে যায়।